হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি আর আজ হলো রাখি পূর্ণিমা। এখানে রজনী বসে রয়েছে আর এখানে গুড্ডু প্রিয়া। আর এখানে আজকে রাখি পূর্ণিমা বলে রাধা তার ভাইয়ের পছন্দের হালুয়া তৈরি করছে। লা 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 লা। আজকে হলো রাখি পূর্ণিমা। আমার ভাই এই হালুয়াটা খেতে খুব পছন্দ করে। ভাই তো মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমাদের বাড়িতে। ঝটপট করে আমি হালুয়াটা রেডি করে নিই। লা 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 লা, বাহ কি সুন্দর গন্ধই না বেরিয়েছে। আরে দিদি, তুই তাড়াতাড়ি করে গাছের ফুলগুলো তুলে নিয়ে আয়, তারপরে আরতির থালটাও রেডি করে নে, নইলে গাছের ফুলগুলো সবাই চুরি করে নিয়ে চলে যাবে। কিরে দিদি? আর রজনী, তুমি একটু অভিকে ফোন করে বলে দাও না যেন তাড়াতাড়ি করে চলে আসে আজকে আমাদের বাড়িতে। আরে রাধা, হ্যাঁ তুই ঠিক বলেছিস, আমি যাই তাড়াতাড়ি করে গাছের ফুলগুলো তুলে নিয়ে আসি, নইলে পাড়ার বাচ্চা কাচ্চারা সব ফুল আমাদের নিয়ে চলে যাবে আর আমরা তো একটা ফুলও পাবো না। ইয়ে কি মজা, আজকে তো রাখি পূর্ণিমা। আমি এবছর প্রথমবার ছোট্ট ভাইকে রাখি পরাবো, আমার কত মজা হচ্ছে। এ পিয়া দিদি, তাহলে তুই আমাকে পরাবি না? আরে হ্যাঁ রে গুড্ডু ভাই, তোকেও পরাবো, তুই হলি বড় ভাই আর ও হচ্ছে ছোট ভাই, দুজনকে মিলেই আমি রাখি পরাবো। <laughs> তুই কি মনে করেছিস তোকে পরাবো না? কি রে, তোকে রাখি পরালে তুই আমাকে কি গিফট দিবি বল? আরে আরে আমি গিফট কোত্থেকে দেবো? কি দিদিরা রাখি পরালে ভাইদের তাদেরকে গিফট দিতে হয়, তুই জানিস না? দেখবি মামুকে যখন মা রাখি পরাবে কত গিফট দেবে মামু। কিন্তু পিয়া দিদি, আমার কাছে তো এক টাকাও নেই। মিথ্যে কথা বলছিস কেন? আমি দেখেছিলাম তোর কাছে আছে, তুই যা ওগুলো দিয়ে আমার জন্য গিফট কিনে নিয়ে আয়। আরে ছোট্ট ভাই, তুমি আমাকে কি গিফট দেবে? <laughs> তোমার থেকে গিফট লাগবে না আমার। আরে তাড়াতাড়ি করে আমি গাছের ফুলগুলো তুলে নিই, আন্টি দেখলে নইলে আবার খুব বকবে। আন্টিদের গাছের ফুল কাউকে তুলতে দেয় না, তাও তো আমরা লুকিয়ে লুকিয়ে সব নিয়ে যাই। দেখি আন্টি কি করছে। আরে আন্টি তো রান্না করছে। <laughs> চলো এই ফাঁকে আমি আন্টিদের গাছের ফুলগুলো সব তুলে নিয়ে চলে যাই। আমি আমার ভাইকে রাখি পরাবো, আর হচ্ছে থালে তো কিছুটা ফুল দিতে হবে, তাহলেই তো সুন্দর লাগবে। চলো ঝটপট করে ফুলগুলো সব তুলে তুলে নিই আমি। কত ফুল হয়েছে, ও পাশটায় মনে হচ্ছে বেশি, যাই ওই সাইডের ফুলগুলো আমি তুলে নিই। আরে আরে যাই তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিই। আরে কে রে কে রে কে রে, আমাদের গাছে ফুলগুলো সব লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে। আরে রোজ তুই চুরি করে আমাদের ফুলগুলো নিয়ে যাস, আজকে তোকে ধরতে পারলে বেঁধে রাখবো, দাঁড়া দাঁড়া। আরে এ কি, কুসুম আন্টি এসে গেছে। আরে আমি তাড়াতাড়ি করে পালাই, নইলে আমি যেই ফুল নিয়েছি সেগুলোও নিয়ে নেবে। আরে আরে পালালো পালালো, দেখলে তো সব ফুল নিয়ে চলে গেছে, গাছে একটা ফুলও রাখেনি। এই বাচ্চাদের নিয়ে যে আর কি করি। চলো ছাড়ো, ছোটোবেলায় আমরাও এরকম লুকিয়ে লুকিয়ে কত লোকের বাড়ির থেকে ফুল নিয়ে এসেছি, এখন ওরা তো একটু একটু করবেই।
আরে এখানে কুসুম দিদি আর রাধা দিদি কত খুশি, অভিকে রাখি পরাবে। কিন্তু এ কি, অভি তো আমাকে দুদিন ধরে এসেছি, আমাকে ফোনই করছে না। ও মনে হচ্ছে আমার ওপর রাগ করেছে। এই ও যদি না আসে দিদিদের কাছে রাখি পরতে তখন কি হবে? তাহলে আমি একটা কাজ করি, অভিকে বরং আমি একটা ফোন করি। আমি আসার পর থেকে ও আমার ফোনও ধরছে না, কথাও বলছে না। কে জানে এখন কথা বলবে কিনা। চলো করি। হ্যালো, হ্যাঁ অভি। আরে হ্যাঁ, কি হয়েছে? আমাকে ফোন করেছো কেন তুমি? অভি প্লিজ তুমি আমার উপর রাগ করো না। দেখো আজকে রাখি পূর্ণিমা, দুজন দিদি তোমাকে রাখি পরাবে বলে কত উৎসাহিত, তুমি প্লিজ এসো। আরে না না, তুমি আমাকে সেদিন না বলে কি করে চলে গেলে দিদিদের বাড়িতে? আমাকে না নিয়েই তুমি চলে গেছো। হ্যাঁ, আসলে প্রিয়ার স্কুলে নাটক হচ্ছিল, আমি ওটা দেখার জন্য ছটপট করে বাবুকে নিয়ে চলে এসেছি একা একাই। তুমি প্লিজ রাগ করো না, তুমি তো তখন দোকানে ছিলে কাজে, তাই আমি তোমাকে আর আসতে বলিনি, মাকে বলেই চলে এসেছি। রাখো, আমার কোনো কথা নেই। আরে কি, ও তো দেখছি আবার ফোনটা কেটে দিল, একদমই আমার সাথে কথা বলতে চাইছে না। লা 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 লা, এই তো হালুয়াটা মনে হচ্ছে আমার হয়ে গেছে, চলো ঝটপট করে নামিয়ে নিই। আমার ভাই তো মনে হচ্ছে এক্ষুনি এসে যাবে। আমার যে কি আনন্দ হচ্ছে, অভি যদি এসে দেখে যে আমি ওর প্রিয় হালুয়াটা বানিয়েছি, ও যে কি খুশি হবে। ওর খুশিতেই তো আমার খুশি। এই রাধা দেখ বোন, এ কটা ফুল পেয়েছি, বাচ্চারা সব ফুলগুলো সকাল সকাল এসে চুরি করে নিয়ে গেছে, বুঝলি তো। যাই আমি গিয়ে আরতির থালটাও রেডি করে নিই। তোর হালুয়া বানানো হয়েছে? আরে হ্যাঁ দিদি হয়েছে। ঠিক আছে, বাচ্চাদের উপর আর বক বক করিস না আজকের দিনে, ওরাও তো তাদের ভাইকে রাখি পরাবে। আরে হ্যাঁ রে রাধা, ঠিকই বলেছিস। চলো যা ফুল পেয়েছি এগুলো দিয়েই হয়ে যাবে। যাই আমি ঝটফট করে এবার আরতির থালটা রেডি করে নিই। আরে রজনী, তুমি বসে রয়েছো যে? আরে প্লিজ একটু অভিকে ফোন করো, তাড়াতাড়ি করে আসতে বলো। আরে হ্যাঁ হ্যাঁ বলছি দিদি। আরে হ্যাঁ, তোমার মুখটা এমন হাঁড়ি হয়ে আছে কেন গো? আরে রজনী হয়তো তার ভাইকে এবছর রাখি পরাতে পারছে না বলে এত দুঃখ পাচ্ছে। আরে তুমি দুঃখ পেও না, একটু অভিকে ফোন করো, ওকে তাড়াতাড়ি করে আসতে বলো। আরে এবার আমি কি করে বলি যে ওর ভাই আসবে না, খুব রাগ করেছে। দিদিরা কত উৎসাহিত রয়েছে, সব কিছু ওরা রেডি করে ফেলেছে অভিকে রাখি পরাবে বলে, আর অভি এখন রাগ করে আমার সাথে ও আসতেই চাইছে না। এবার কি হবে বলো তো? আমার তো খুবই দুঃখ লাগছে। চলো আমি আড়ালে গিয়ে আরেকটা কল করি। আরে রজনী আন্টি এত কষ্ট পাচ্ছে কেন, কান্না করছে কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে কি রজনী আন্টি তার দাদাকে রাখি পরাতে পারছে না তাই। আরে হ্যাঁ গুড্ডু ভাই, আমারও তাই মনে হয়। হ্যালো, হ্যাঁ অভি প্লিজ আমার সাথে একটু কথা বলো, ফোনটা কেটে দিও না। আরে না রজনী, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি যাব না বলেছি, যাব না। তুমি দিদিকে বারণ করে দাও, তুমিও বাড়িতে রয়েছো, তুমি যেখানে থাকবে আমি সেখানে কিছুতেই যাব না। কি, আমি যেখানে থাকবো তুমি সেখানে আসবে না? আবার ফোনটা কেটে দিল।
আমার তো এখন খুবই কান্না পাচ্ছে, আমার কারণে দিদিরা এবছর অভিকে রাখি পরাতে পারবে না, সব দোষ আমার। যাই আমি ঘরে যাই, আমি আর ঘর থেকে আজকে বেরই হব না। তখনই অভি চলে আসে। আরে দেখি তো গেটের সামনে রজনীটা দাঁড়িয়ে আছে নাকি? আরে না, রজনীর সামনে নেই, চলো এই ফাঁকে ঢুকে পড়ি। হা হা, আজকে তো রজনীর সাথে খুব মজা করলাম। ওকে বলেছি যে আমি আসবো না, কিন্তু আজকের মতো একটা দিন আমি কি করে দিদিদের বাড়িতে না এসে থাকতে পারি? কিন্তু রজনী আমার সাথে এটা অন্যায় করেছে, সেদিন আমাকে না বলেই দিদিদের বাড়িতে চলে এসেছে, তাই তো আজকে ওকে একটু শাস্তি দিলাম। চলো আমি যাই। আরে দিদি দেখ আমি এসে গেছি। আরে রজনীটাকে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে কোথাও একটা গেছে। থাক গিয়ে, আমার কি, ও সামনে আসলে তো আমি কথাই বলবো না। আরে বাচ্চারা, মামা দেখো মামু এসে গেছে, মামু এসে গেছে, এবার আমাদের রাখি উৎসব পালন করা হবে। এসো মামু, তোমার অপেক্ষাই করছিলাম। আরে মামু এসে গেছে মানে? আরে অভি এসে গেছে, দেখেছো? নিশ্চয়ই ও আমার সাথে মজা করেছে। আরে অভি তুমি এসেছো? তুমি তো 5 মিনিট আগে আমাকে বললে যে তুমি আসবে না। আরে রজনী, আমি তো তোমার সাথে মজা করছিলাম, আর তুমি কিন্তু খুব খারাপ করেছো এটা, আমাকে না বলেই সেদিন চলে এসেছো দিদিদের বাড়িতে। হ্যাঁ, তার জন্য তো আমি ক্ষমা চাইছি তোমার কাছে, প্লিজ আমাকে মাফ করে দাও। তুমি এসেছো, আমি খুব খুশি। আর এরকম না বলে কোথাও যাব না, আর কোথাও আসবো না। আমি জানো তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আর খুব আমার কান্না পাচ্ছিল তুমি আসবে না বলে, কারণ দিদিরা সব কিছু রেডি করে ফেলেছে এটা তোমাকে রাখি পরাবে বলে, আর তুমি বলছিলে যে আসবে না, তাই আমার খুবই কান্না পাচ্ছিল। আরে অভি এসে গেছে। আরে ভাই দেখ, তোর পছন্দের হালুয়াটা বানিয়েছি আজকে। এই দিদি আরতির থালটা নিয়ে আয় তাড়াতাড়ি করে। আরে হ্যাঁ রে রাধা, এই দেখ আরতির থাল তো আমি রেডি করে নিয়েছি, মিষ্টি, ফুল, রাখি, তারপরে ধূপ প্রদীপ সব নিয়ে এসেছি। আরে দিদি আমি এসে গেছি, আয় আয় তোরা রাখি পরাবি আমাকে। তারপর রাধার কুসুম রাখি পরানোর জন্য বসে পড়ে। আরে বাপরে, কি বৃষ্টিটাই না নেমেছে, পুরো ভিজে যাচ্ছি। আরে দেখেছো, এত বৃষ্টির কারণে না কাজ করাই মুশকিল হয়ে গেছে, রাস্তাঘাটে এত কাদা হয়ে গেছে যে হাঁটা চলাই করা যাচ্ছে না। আরে কি যে করি, আরে চলো এই পাতাটাই মাথায় দিয়ে হেঁটে হেঁটে বাড়ি চলে যাই তাড়াতাড়ি করে। সত্যি আমি তো পুরোই ভিজে গেছি পুরো। চলো বাড়িতে শেষমেশ আসলাম। চলো আমার বাড়ির ওপরে ছাউনি দেওয়ার কারণে বাড়িটা ভিজছে না, নইলে তো পুরোই নষ্ট হয়ে যেত। আরে এ কি, এখানে তো দেখছি রাখি উৎসব পালন করা হচ্ছে, আর আমাকে ছাড়াই। আর পাড়ার বোনেরা কোথায়? ওরা তো প্রত্যেকবারই আমাকে রাখি পরায়। আরে তুমি এসেছো? হ্যাঁ বসো, তোমাকে তো রাখি পরাবে বলে কুসুম দিদি কখন থেকে বসে রয়েছে। আরে হ্যাঁ বিশ্বজিৎ ভাই, আমি তোমাকে রাখি পরাবো বলেই বসে রয়েছি। আগে তোমাকে রাখি পরাবো, তারপরে অভিকে পরাবো। তুমি হলো আমার বড় ভাই আর অভি ছোট।
আরে হ্যাঁ দিদি, তোমার হাতে রাখি পরার জন্য তো আমি সব সময় প্রস্তুত থাকি। ঠিক আছে দাঁড়াও, আমি আসছি। আজকে যা বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে গ্রামের বাকি বোনেরা আমাকে রাখি পরাতে আসতে পারবে না, তুমিই পরাও। আরে হ্যাঁ হ্যাঁ, বসো, বেশ বসো, আমি তোমাকে রাখি পরাবো। আরে হ্যাঁ দিদি, দাঁড়া, আগে আমি পরিয়ে নিই অভিকে, তারপরে তুই পরাস। চলো ভাইকে রাখি পরিয়ে দিই। চলো এবার রাখিটা হাতের মধ্যে সুন্দর করে বেঁধে দিই। সত্যি দিদি, রাখিটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। চলো এবার আমি রাখিটা পরিয়ে দিই। দে তো বোন, আরতির থালাটা দে। বিশ্বজিৎ ভাইকে আমি ঝটপট করে রাখিটা পরিয়ে দিই। বিশ্বজিৎ ভাই তুমি এখানে বসো, আমি তোমাকে পরিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ দিদি, পরিয়ে দাও। এই নাও, একটু মিষ্টি মুখ করো। দাও ভাই দাও, এবার তোমার হাতখানা দাও, রাখিটা পরিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ দিদি, এই নাও, পরিয়ে দাও আমাকে তুমি রাখিটা। খুব সুন্দর তো রাখিটা, আমার তো খুব ভালো লাগছে। হ্যাঁ, আমরা দোকান থেকে এগুলো পছন্দ করে নিয়ে এসেছি। Thank you দিদি। আরে বৃষ্টির কারণে তো সব দোকান বন্ধ ছিল, কোনো গিফটই আনতে পারিনি। কোনো ব্যাপার না ভাই, এবার আমাদের পালা, এবার আমি রাখি পরাবো। মা তাড়াতাড়ি করে দাও। হ্যাঁ হ্যাঁ, এখন আরতির থালাটা তুমি নাও সোনা, এই নাও, তুমি গুড্ডু ভাইকে পরিয়ে দাও আর ছোট্ট ভাইকে পরিয়ে দাও। এই গুড্ডু ভাই দেখ, দুটো রাখি, একটা তোকে পরাবো আর একটি ছোট্ট ভাইকে পরাবো। হ্যাঁ হ্যাঁ, আর আমাকে ওই বড় মিষ্টিটা খাওয়াবে। হ্যাঁ পিয়া দিদি। আরে হ্যাঁ, গুড্ডু তো দেখছি রাখি পরার থেকে মিষ্টি খাওয়াতে বেশি আগ্রহ। আরে হ্যাঁ, গুড্ডু তো সবসময় এরকমই করে। তারপর পিয়াও গুড্ডুকে রাখি পরিয়ে দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।